আমরা কিন্তু অনেকেই প্রেসার কুকারে রান্না করতে গেলে হয় পানি বেশি হয়ে যাচ্ছে, না হয় কম বেশি মানে কম হয়ে যাচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে পারফেক্ট প্রেসার কুকারে কীভাবে গরুর মাংস রান্না করবেন সেটাই দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সহজে প্রেসার কুকারে পানি কম বেশি দুশ্চিন্তা রেসিপি নিয়ে আমি আপনার মাঝে হাজির হয়েছি। তো শুরুতেই আমি এখানে এক কেজিরও বেশি মাংস পরিষ্কার করে প্রেসার কুকারে দিয়ে দিই। তারপর পরিমাণ মতো মরিচের গুঁড়ো, হলুদ অ্যান্ড পরিমাণ মতো লবণ, তারপর মশলা সব কিছু দিয়ে নিই। যেহেতু এটা হাতে মাখানো আমার প্রেসার কুকারের রান্না, তো সেহেতু আমার হাত দিয়ে তো মাখতেই হবে। তো এটাকে আমি প্রসেস করে নিচ্ছি হাত দিয়েই আর কি। এখানে আমি ভালো করে মেখে, আমি যেহেতু মাংসটা একটু ঝোল খাবো তো সেহেতু এখানে আমাকে একটু পানি ব্যবহার করতে হবে। দেখেন আমার মাখানোটা শেষ। এখন আমার যে মশলা পরিষ্কার করে যেটুক পানি আর কি, ওইটুক পানি দিয়ে কিন্তু আমি রান্নাটা করি। এই যে আমার রান্না একদম পারফেক্ট। আপনারা যারা কালাভুনা খেতে চান তারা কিন্তু এখানে পানিটা ব্যবহার করবেন না, জাস্ট মাংসটা মেখে চেখে দিলেই হয়ে যাবে। তারপর ওটা কড়াইয়ের মধ্যে নিয়ে একটু দুই এক মিনিট জাল দিলেই কিন্তু কালাভুনা হয়ে যায়। আর আমি যেহেতু হালকা ঝোল খাবো তার জন্য আমার রান্নাটা এরকম। আপনারা পরিমাণ মতো পানিটা দিলেই কিন্তু আর পানির পরিমাণটা বেশি না হওয়ার সম্ভাবনা আছে। একবার ট্রাই করে দেখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার।